হ্যাঁ, আপনি ঘুরলেন, কি বলবেন?
দেখুন, মেলা 7ই পৌষ এখানে শুভারম্ভ হয়েছিল। সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দূরাভাষের মধ্য দিয়ে মেলার শুভ উদ্বোধন করেছিলেন এবং গতকাল রাত 10টার সময় আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় পোস্টারের মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম স্টল যারা বিক্রেতা ছিল তাদেরকে উঠে যেতে হবে। তারা সে কথা মেনে নিয়েছে এবং স্টলগুলো প্রায় উঠে গেছে এবং তারা তাদের যে স্ট্রাকচারগুলো আছে সেগুলো ভাঙা কাজ চলছে। আমরা 5 দিনের জন্য বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে এই পুরোপুরি মাঠটা চেয়েছিলাম, 5 দিন অনুমতি দিয়েছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে 48 ঘন্টা সময় দেওয়া আছে আমাদেরকে এই মাঠটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে পূর্ববর্তী অবস্থায় ফিরিয়ে দেওয়ার জন্য, এবং সেটা আমার অঙ্গীকারবদ্ধ এবং 48 ঘন্টার মধ্যে পূর্ববর্তী অবস্থায় নয়, তার থেকে ভালো অবস্থায় মাঠটা ফিরিয়ে দেবো। সেজন্য এই যে বিশ্বভারতী সংলগ্ন এরিয়ায় যেসব ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে হোটেল ব্যবসায়ী যারা আছে, যাদের মাথায় হাত পড়ে গিয়েছিল, অর্থনৈতিকভাবে তাদের পরিকাঠামো ভেঙে পড়েছিল, সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঐকান্তিক প্রচেষ্টা এবং উদ্যোগে এবং বীরভূম জেলা প্রশাসনের সহায়তায় এবং বোলপুর মিউনিসিপ্যালিটির সহায়তায় এই মেলাটা যে পুনরায় অনুষ্ঠিত হলো, তার জন্য সোনার বাংলা মুখ্যমন্ত্রী নতমস্তকে প্রণাম জানাই আজকের এই পুরপল্লী মাঠ থেকে। এবং আমি চাইবো বা আমরা সকলে মিলিতভাবে চাই আগামী বছর যেন এই পুরপল্লী মাঠে আমরা যেভাবে জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মিলিত হয়েছিলাম, মিলন মেলার একটা মিলন ক্ষেত্র তৈরি হয়েছিল, লক্ষ লক্ষ মানুষের সমাগম প্রত্যেক দিন ওইখানে হয়েছিল। বিগত দিনে এই পুরপল্লী মাঠে মেলা যুগ যুগ ধরে হয়ে আসছে, সব রেকর্ডকে ছাপিয়ে গেছে। এভাবে যেন আগামী দিনে আমরা মেলা এখানে অনুষ্ঠিত করতে পারি। সঙ্গে সঙ্গে সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আরেকটা অনুরোধ রাখবো, বোলপুর সারাউন্ডিং এরিয়ার যেসব ব্যবসায়ীরা আছে তারা এক এই পৌষ উৎসব আর দুই হচ্ছে বসন্ত উৎসব, এই দুটো কেন্দ্র করে তাদের ব্যবসার পরিকাঠামোগুলো চলে, ঘর সংসারে যেসব আর্থিক ব্যাপারগুলো অনটনের দিক থেকে তারা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে তারা থাকে, সেই অর্থনৈতিক পরিকাঠামোকে আরও উন্নত করার জন্য যেন বসন্ত উৎসবটা করতে পারি, এটাই সোনার বাংলা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের করজোর আবেদন।
এই মেলার আয় ব্যয়ের হিসেবটা নিয়ে কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে 4 মাস অতিবাহিত হয়ে গেল, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি আসনে সোনার বাংলা মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। সেদিন যেদিন দায়িত্ব নিই সেদিন আমি বলেছিলাম যে আমি নিজেও খাবো না, আমি কাউকে খেতেও দেবো না, এটা আমার মূল লক্ষ্য। এই মাঠেও কিন্তু বলেছিলাম। আপনারা দেখতে পেয়েছেন এই পুরোপল্লী মাঠে বিগত দিনে মেলা হয়েছে, সে মেলাতেও অনেক ঘটনা ঘটেছে, সে বিষয় নিয়ে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাইছি না। কিন্তু এবছর যেহেতু সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং দায়িত্ব ছিলেন এবং তার নির্দেশেই মেলাটা হয়েছে, একটা মাতাল পর্যন্ত মেলা মাঠে ছিল না।
সুতরাং মেলাটা আমরা করে দেখিয়েছি। বোলপুর মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই বিশ্বভারতী কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই বীরভূম জেলা পুলিশ প্রশাসন সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে যেসব পুলিশ প্রশাসন এখানে এসেছিল এবং মেলাটাকে সাফল্যমণ্ডিত করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে লক্ষাধিক মানুষের যে জনসমাগম হয়েছে, আমার ইয়াং জেনারেশন ভাইরা তারা সুষ্ঠুভাবে আমার যেসব বিভিন্ন গ্রাম থেকে দেশ দেশান্তর থেকে মায়েরা বোনেরা এসে তাদের মেলা দেখার সুযোগ করে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই। সঙ্গে সঙ্গে হিসাবের যে ব্যাপারটা, হিসাবের ব্যাপারটা আয়টা আমাদের কাছে চলে এসেছে। আয়টা কোনো পাবলিক হাতে ছিল না, আমাদের এসডিও সাহেবের অফিস থেকে কিছু সরকারি আধিকারিকের হাতেই টোটাল আয়টা আছে এবং ব্যয়ের হিসাবটা, ব্যয়টা একদিনে হবে না, কারণ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টে তাদের ইলেকট্রিকের বিল আসবে, তারপর তাদের বিল দিতে পারবো। টোটাল বিল দেওয়ার পরে আয় ব্যয় হিসাবটা শুধু আপনাদেরকে ডাকবো, ডেকে এই মাঠেই দেবো এবং বোলপুর মিউনিসিপ্যাল এরিয়ার বিভিন্ন জায়গায় পোস্টার আকারে সেটা দিয়ে দেবো। এটা আপনারা দেখতে পাবেন, মিলিয়ে নেবেন। যে কথা দিয়েছিলাম কথা রাখি। নামটা আমার কিন্তু কাজল শেখ, যেটা বলি সেটা করে দেখাই।